হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা আমার শিক্ষা। শ্বশুরবাড়ি এসে আমি মা পেলাম নতুন, এক মাকে তাই ছেড়ে এসে মা ডাকে এই মন। মায়ের মতোই ভাবতে গেলাম, বললাম মা তুমি। বলল আমায় আপনি বলো, আমি বড়ই দামি। নিন্দে হবে লোকের কাছে, কেমন তোমার শিক্ষা? বউ থাকো তো বউয়ের মতো, মেয়ে কি হয় বোকা। কাজ করো সব কাজের জন্য তোমায় বউ করা। কাজ দেখি মানটা পাবে, নয়তো মূল্যহারা। আমার বয়স হয়ে গেছে, আমায় সেবা করো। শ্বশুর শাশুড়ির করলে সেবা পূর্ণ হবে বড়। সংসারের কাজেরই ভার তোমার উপর থাকবে। দেবর ননদ সবার জন্য সবটা তুমি করবে। তবে কিন্তু আমার কথা শুনবে চলে সদা। আমি যা বলবো সেটাই হবে, দেবে না তা বাধা। মুখের উপর কথা বলা নয় আমার পছন্দ। চুপ করে তাই কাজ করবে, আনবে কাজে ছন্দ। থাকো তুমি সংসারেতে ভালো বউ হয়ে, আমার কথায় ওঠো বসো থাকো রয়ে শোয়ে। এমন কথা শুনে আমি হতাশ হয়ে গেলাম। ভয়ে ভয়ে চিন্তা করি কোথায় আমি এলাম। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।